দুনিয়ার জীবনটা একটা স্বপ্নের মতো। সারাটা জীবন যদি সুখেও কেটে যাক আর মৃত্যুর সঙ্গে সঙ্গে যদি শাস্তির জন্যে পাকড়াও করা হয়, তবে দুয়ার এই সুখ শান্তি স্বপ্নের মতো মনে হবে। দুনিয়ার জীবনের সাথে নিচের ঘটনাটির বড় মিল রয়েছে। এক ব্যক্তির অভ্যাস ছিল প্রত্যেক রাত্রে ঘুমন্ত অবস্থায় বিছানায় পেশাব করে দিত। তার স্ত্রী বেচারিকে প্রতিদিন সেগুলি ধুতে হতো। একদিন তার স্ত্রী বলল, আমি প্রতিদিন পেশাব ধুতে ধুতে হয়রান হয়ে পড়েছি, আর পারি না। আপনার ঘাড়ে কি কোনো ভূত চাপে নাকি রাত্রে? লোকটি বলল, রাত্রের বেলায় স্বপ্নের মধ্যে একটা শয়তান আসে, এসে বলে, চল তোমাকে বেড়িয়ে নিয়ে আসি। আমি যখন বেড়াতে যেতে উদ্যত হই তখন বলে, পেশাব করে নাও, আগে পেশাবের কাজ সেরে পরে চল। আমি তখন পেশাবখানাতেই পেশাব করছি ভেবে পেশাব করি, পরে দেখি সেটা শোয়ার বিছানা। স্ত্রী বলল, শয়তান তো জিনদের বাদশাহ, আমরা গরিব মানুষ, তুমি শয়তানকে বলো আমাদেরকে কিছু টাকা এনে দিবে, আমাদের এই দুঃখের জীবন শীঘ্রই কেটে উঠবে। স্বামী শয়তানকে বলতে রাজি হল। রাত্রে যখন ঘুমাল তখন আবার স্বপ্নে শয়তান আসল। শয়তান বলল, চল বেরিয়ে আসি। লোকটি বলল, রোজ রোজ খালি হাতে বেড়াতে পারব না, কোথাও থেকে কিছু টাকা এনে দাও তবে যাই। শয়তান বলল, এটা আবার এমন কি কঠিন কাজ, টাকা নিতে হলে আমার সঙ্গে চল, যত ইচ্ছা নিয়ে নিও। এই বলে সে লোকটিকে এক বাদশাহের ধন ভাণ্ডারের সামনে নিয়ে দাঁড় করিয়ে দিল। দেখে শুনে টাকার একটা বিরাট বোচকা ওর মাথায় চাপিয়ে দিল। বোচকাটি এত ভারী ছিল যে তার চাপে লোকটার পায়খানা বাহির হয়ে পড়ল। যখন সকাল হল, দেখে বিছানায় পায়খানার স্তূপ। স্ত্রী বলল, এটা কেমন করে হল? বলল, রাত্রে শয়তান আমার মাথায় টাকার তোড়া এত বেশি চাপিয়েছিল যে বোঝার ভারী সহ্য করতে না পেরে ত্রুটিপূর্ণ পায়খানা হয়ে গেছে। স্ত্রী বলল, আগে পেশাব করতেন জনাব, সেই ভালো ছিল, আল্লাহর ওয়াস্তে আর পায়খানা করবেন না, আমাদের টাকা পয়সার দরকার নাই। ঘটনাটি অশ্লীল বটে, কিন্তু যদি চিন্তা করা যায় তবে আমাদের জীবনের সাথে লোকটির স্বপ্নের বড় মিল রয়েছে। জীবনটা যেন ঘুমন্ত অবস্থা, মৃত্যু এসে চোখ খুলে দিবে, আমরা তখন বাস্তব জীবনে ফিরে যাব। নাপাক গুনাহ তখন আমাদের সারা অঙ্গে মাখানো থাকবে।